খালেদ মহিউদ্দিন বেশ পরিচিত নাম সাম্প্রতিক সময়ে খালেদ মহিউদ্দিনের একটি টক শোর কিছু প্রসঙ্গ আমরা অ্যাড্রেস না করে পারছি না আমরা ভিডিও থেকে দেখাচ্ছি ডক্টর গালিব আপনার কাছে জানতে চাইবো যে জামায়াতি ইসলামী বা বিএনপি ছাড়া আমি যদি অন্য রাজনৈতিক দলগুলি বলি অর্থাৎ বিএনপি কে এক পক্ষ এবং এনসিপি কে আলাদা করে ধরে জামাতি ইসলামীর নেতৃত্বে ইসলামী আদর্শে যারা রাজনীতি করেন আমি যদি এভাবে বলি তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা বা রাজনৈতিক লক্ষ্যটা এই মুহূর্তে আপনি আসলে কি দেখতে পান মানে আমি কয়েকটা প্রসঙ্গ আপনাকে একটু যদি বলি যে বাংলাদেশের সমাজ রাষ্ট্রীয় কাঠামো আইনি কাঠামোটা কেমন তারা চান একাত্তরটা আপনি মোটামুটিভাবে বললেন যে এটা কিভাবে এটা আপনি ডিল করতে আপনি দেখেন একটা হলো আইনি কাঠামোটা আমি এটা বুঝতে চাই দ্বিতীয় হচ্ছে বাংলাদেশটা কি এরকম একটা দেশ হিসাবে তারা দেখতে চান যে যেই দেশটা মধ্যে ব্যক্তিগত সিদ্ধান্তের ক্ষেত্রে কে কোন রকম সিদ্ধান্ত নিবে অর্থাৎ কীরকম কাপড় পরবে কিরকম খাবার খাবে সেইটা তারা থাকবে নাকি আসলে একটা গাইডলাইন দিয়ে এটা পরিচালিত হবে খালেদ সাহেব জানতে চেয়েছেন ব্যক্তিগত ক্ষেত্রে কে কি কাপড় পরবে এইগুলো কি কারো ব্যক্তিগত পছন্দ অনুযায়ী হবে নাকি একটা গাইডলাইন দ্বারা পরিচালিত হবে অন খালেদ সে ইট শেরিয়া উই অল নো হোয়াট ডু বাই একটা গাইডলাইন আমরা জানি ইসলামের শেরিয়া অবশ্যই একজন মুসলিমের ব্যক্তিগত জীবনে পোশাক খাবার এমনকি স্ত্রীর সাথে কিভাবে অন্তরঙ্গ হবে কিভাবে হবে না সে ব্যাপারেও গাইডলাইন দেয় এগুলো কোনো অপশন নয় এগুলির স্পষ্ট নির্দেশনা সুনির্দিষ্ট গাইডলাইন এটি না জানার মতো কোনো বিষয় নয় খালেদ বহিউদ্দিনের মতো ব্যক্তির ইসলাম সম্পর্কে এটুকু বেসিক অবশ্যই জানা থাকার কথা বরং খালেদ সাহেবরা এসব প্রশ্ন এই কারণে করেন যে উনারা জানেন যারা ইসলামের মধ্যে নিজেদের আত্মপরিচয় খুঁজে পেতে খুবই স্ট্রাগল করে এসব প্রশ্নকে তারা ডিফেন্ড করতে পারবে না ডিফেন্ড করতে গেলে যা যাবে এই আলোচনা না হয় অন্য দিনের জন্য থাক খালেদ মহিউদ্দিন আপনারা যেমন বলেন সেকুলার জমিনে এই এই করা যায় না এইসব গোড়ামেই চলে না এগুলো আপনারা বলেন না বলেন কেন বলেন কারণ সেটা হচ্ছে আপনাদের আদর্শের নীতিমালা সেকুলার আদর্শের নীতিমালা সো প্লিজ টেক নোট একজন মুসলিম যখন নিজেকে প্রকৃত অর্থেই মুসলিম হিসাবে পরিচয় দেয় তখন সে আর সেকুলার আদর্শের বিধান মেনে নিতে পারে না দিস ইজ জাস্ট আ বেসিক রেফট খালেদ উই অল হ্যাভ ইউনিফর্মস অফ আওয়ার ওন স্কুল ইউর ওয়ান ইজ সেকুলার অ্যান্ড আওয়ার ওয়ান ইজ ইসলাম কেন আপনি মেনে নিবেন না যে সেকুলার আদর্শের যদি কোনো নীতিমালা থাকতে পারে তবে ইসলামিক আদর্শেরও অবশ্যই নীতিমালা থাকবে সেকুলার ডোমেনে যদি নিকাব এবং হিজাবকে কটাক্ষ করা সম্ভব হয় তাহলে অবশ্যই ইসলামিক শেরের অধীনে হিজাব এবং নিকাবকে সুরক্ষা দেওয়া হবে খালেদ আপনি অবশ্যই এমন হাস্যকর কথা বলবেন না যে দুনিয়াতে শুধু সেকুলার আদর্শই চলবে খালেদ সাহেব যে যৌক্তিক প্রশ্ন করতে পারতেন তা হচ্ছে কোনটি বেটার বা কোনটির অধীনে আমরা পরিচালিত হব যেহেতু এখন শরিয়া নেই এবং সেকুলার আইন আছে তাই খালেদ আপনার প্রশ্নটি এখন প্রাসঙ্গিক নয় অন্তত আপনার টকশোর কন্টেক্সে তো অবশ্যই প্রাসঙ্গিক নয় বরং আপনাকেই আমরা প্রশ্ন করছি কেউ কি সেকুলারিজমের দোহাই দিয়ে ইসলামী নীতিমালা পালনের ক্ষেত্রে বাধা দেওয়ার অধিকার রাখে কেউ কি একজন বিশ্বাসী মুসলিমার নিকাপড়ার আদেশ যা আল্লাহর পক্ষ থেকে তা চ্যালেঞ্জ করার অধিকার রাখে খালেদ লক্ষ্য করুন বর্তমান বাংলাদেশে সেকুলার আইন প্রচলিত এবং প্রতিষ্ঠিত আপনি এর মধ্যেই একজন মুসলিমের স্বাধীনতা নিশ্চিত করতে পারছেন তো না উল্টো ইসলামী শেরিয়ার মধ্যে ঢুকে গিয়ে প্রশ্ন করছেন শেরিয়া কি কারো ব্যক্তিগত পছন্দের ব্যাপারে নির্দিষ্ট কোনো গাইডলাইন দিতে পারে ইজ দেন ফানি ফাইনি বাংলাদেশে আমরা এমন অসংখ্য উদাহরণ দেখেছি যেখানে বোরকা পড়ার জন্য ক্লাসে ঢুকতে দেওয়া হয় না হিজাব পড়ার জন্য ক্লাস থেকে বাচ্চাদের বের করে দেওয়া হয় দাড়ি রাখার জন্য চাকুরি হয় না নিকাপ থাকার জন্য শপিং মলে প্রবেশ করতে দেওয়া হয় না আর দাড়ি রাখার জন্য শাস্তি হয় সেরিয়া শাসনের অধীনে ব্যক্তিগত অভিরুতি বা স্বাধীনতা নিয়ে লজিক্যাল ফ্যালাসি নিয়ে আসার আগে দেখুন এই প্যাচ খুলতে পারেন কিনা এখন বাংলাদেশে সেরিয়া আইন নেই কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি কোনো মানুষের ব্যক্তিগত অভিরুতি বা স্বাধীনতার ব্যাপারে আপনি যা জানতে চেয়েছেন তা প্রতিনিয়ত আমাদের চোখের সামনে হচ্ছে ওয়াই খালেদ খালেদ সাহেব সেকুলার গাইডলাইন কি এসব করতে বলে ব্যক্তিগতভাবে মানুষের জীবনের পোশাক এমনকি তার চুল চুলদারির জন্য শাস্তি দিতে ক্লাস থেকে বের করে দিতে পরীক্ষার হল থেকে বের করে দিতে খালেদ মহিউদ্দিন আপনি অন গ্রাউন্ড রিয়েলিটি প্রশ্ন না করে এখনও যা বাস্তব না তা নিয়ে প্রশ্ন করতেন কেন খালেদ মহিউদ্দিন আমরা আবারও সুস্পষ্ট করে আপনাকে প্রশ্ন করছি বাংলাদেশে সেরিয়া আইন বিদ্যমান নেই এমন অবস্থায় আপনি প্রশ্ন করেছেন একজন মানুষের ব্যক্তিগত স্বাধীনতা কেমন হবে কিন্তু বাংলাদেশের সেকুলার আইন বাস্তবায়ন থেকেও প্রতিনিয়ত একজন মুসলিমের উই রিপিট একজন মুসলিমের ব্যক্তিগত স্বাধীনতা এবং ধর্মীয় অনুশাসন মেনে চলার স্বাধীনতা নষ্ট করা হচ্ছে আপনার প্রশ্ন আগে এখানে করা উচিত কারণ ইটস অলরেডি হ্যাপেনিং কিন্তু আপনি তা না করে ইসলামী শ্যারিয়া নিয়ে প্রশ্ন করেছেন কেন খালেদ আপনার উদ্দেশ্য কি আমরা আরেকটু শুনে দেখি যে কেউ কেউ মানে বাংলাদেশের রাজনীতিতেই আমরা এটা এরকম প্রায় শুনে থাকি যে উমুক দল অর্থাৎ বিএনপি ক্ষমতায় গেলে তারা কোনোদিন সরিয়া বিরোধী কোনো আইন করবে না আমি আইনটের ছাত্র না কিন্তু আমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করতেছিলাম যে বাংলাদেশে কি কোনোদিন কোনো আইন ছিল যেটা সরিয়া বিরোধী বা এখনও কি আসে কিনা এটাও যদি আমাকে একটু বলতেন যে বাংলাদেশের এক্সিস্টিং কোনো ল কি সরিয়া বিরোধী কিনা বা কখনো ছিল কিনা আপনি যদি দুইটা প্রসঙ্গ একটু বলতেন বললেন খালেদ মহিউদ্দিন আগে স্বীকার করে নিয়েছেন উনি আইনের ছাত্র না এরপরে জানতে বাংলাদেশের কোন আইন শেরিয়া বিরোধী কিনা উই অনলি উইস হিডেন্ট খালেদ মহিউদ্দিন আপনি নিজেকে অপমানিত করেছেন আপনি যদি সত্যি আপনার টক শোতে শেরিয়া নিয়ে কথা বলতে চান শেরিয়াহ নিয়ে আপনার ব্যক্তিগত চলনই যতই থাকুক না কেন আপনার উচিত ছিল শেরিয়া কি তা ভালোভাবে বোঝা ইউ স্টুডেন্ট জাম্প অন দ্য ডিসন অফ দ্যুক ইভেন দ্যুড স্ট্যান্ডার্ড অফ জার্নালিজম খালেদ উনি আইন শেরিয়া বিরোধী কিনা বাংলাদেশে বিদ্যমান পুরো আইন কাঠামোই শেরিয়া বিরোধী খালেদ শেরিয়ার মূল হচ্ছে বিধান হবে কেবল আল্লাহর পক্ষ থেকে এবং আল্লাহর বিধান ব্যতীত সবকিছুই শেরিয়াবিরোধী দিস ইজ শারিয়া ওয়ান ওয়ান খালেদ আরেকটিও শুনে দেখে বাংলাদেশে কোন আইনকে আপনি কোরআন বা সুন্নার দৃষ্টিকোণ থেকে বিরোধী বলতে পারবেন কিনা সাংঘর্ষিক বলতে পারবেন কিনা অর্থাৎ কোন হারাম জিনিস হালাল বাংলাদেশে এরকম কোনো কিছু আছে কিনা খালেদ বহিউদ্দিন জিজ্ঞেস করেছেন বাংলাদেশের কোন আইনকে আপনি কোরআন বা সুন্নাহ বিরোধী বলতে পারবেন কিনা অর্থাৎ কোন হারাম জিনিস বাংলাদেশে হালাল এরকম কোনো কিছু আছে কিনা উই অনলি উইশ খালেদ ডিডেন আস্ক দ্যাট কোয়েশ্চেন আমার রক্ত হারাপ করেছেন অশ্লীল কাজ যা প্রকাশ পায় এবং যা গোপন থাকে আর পাপ ও অন্যায়ভাবে সীমা লঙ্ঘন এবং আল্লাহর সাথে তোমাদের শরিক করা যে ব্যাপারে আল্লাহ কোনো প্রমাণ অবতীর্ণ করেননি এবং আল্লাহর উপরে এমন কিছু বলা যা তোমরা জানো না সুরা আরাফ তেত্রিশ ডিড ইউ সি দা ওয়ার্ড হর খালেদ ইন দ্য ভার্স ওয়ার্ড হার রা ইট আল্লাহ মেডিট হারাম খালেদ সাহেব আপনি বলুন বাংলাদেশের আইন অনুযায়ী একটু প্রেম ভালোবাসা করা একটু কাছে আসাসি করা একটু কনসেন্টের সহিত পরস্পরকে এক্সপ্লোর করা নিষিদ্ধ কিনা নিষিদ্ধ না রাইট খালেদ কিন্তু এগুলো আল্লাহ হারাম বলেছেন আল্লাহ যার নিষিদ্ধ করেছেন বাংলাদেশের আইন তার অনুমতি দিয়েছে খালেদ আর ইউ রেডি ফর দ্য নেক্সট ওয়ান রিড দিস ওয়ান ট্রান্সলেশন ফর ইউ এটা এই জন্য যে তারা বলে বেচা কেনা সুদের মতোই অথচ করেছেন এবং সুদ হার্ড হার ইট মিনস আল্লাহ মেড ইট হারাম খালেদ আপনি এক্সপ্লিসিট উদাহরণ চেয়েছেন আপনার জন্য আমরা হারাম শব্দ সহ উদাহরণ এনে দিয়েছি এবং তার প্রাইমারি সোর্স কুরান থেকে খালেদ আমরা জানতে চাচ্ছি বাংলাদেশের আইনে কি সুদ নিষিদ্ধ খালেদ এত অন্ধ আত্মবিশ্বাস আসলে আপনার জন্যই ক্ষতিকর অ্যাট স্টিল আমরা আপনার জন্য কেবল হারাম শব্দ স্পষ্টভাবে উল্লিখিত আছে সেই উদাহরণ এনেছে কেবল কোরআন থেকে এনেছে এর বাইরে অন্য সমস্ত হারামের লিস্টে আমরা হাতে দিই চেক দিস টু ভার্সেস অ্যাট ইউর কনভিনিয়েন্স খালেদ অলসো ট্রাই টু ফাইন্ড এনি মিনিং অফ দিস টু ভার্সেস ইমপ্লাইং আদার দেন হারাম ইফ ইউ রিয়েলি ক্যান খালেদ আপনি কি বুঝতে পারছেন স্টুডেন্ট হ্যাভ অ্যাস্কড দ্যাট কোশ্চেন খালেদ মহিউদ্দিন আপনাকে আমরা অনুরোধ করব। আপনি নিজেকে কিছুটা সময় দিন শিখুন জানুন নিজের প্রফেশনের জন্যই জানুন ইসলাম নিয়ে আপনি কথা যদি বলতেই চান আপনাকে অবশ্যই ইসলামের ব্যাপারে জানতে হবে কেউ আপনাকে ইসলামকে ভালোবাসতে বাধ্য করছে না তবে আপনি যদি মন্তব্য করতেই চান প্লিজ জেনে বুঝে করুন আমরা আপনাকে ইসলামকে ভালোবাসার জন্য আহ্বান করতে পারি বাধ্য নয় তবে আপনি যদি মনে করেন আপনি ব্যাপক বুদ্ধিজীবী হয়ে গেছেন এবং আপনি চিকন কথা দিয়ে ইসলামকে কটাক্ষ করবেন আর কেউ তা লক্ষ্য করবে না প্রতিবাদ করবে না দেন দ্যাট উড বি সিলে গুড ওল্ড ডেজ আর গন ওয়েলকাম টু রিয়েলিটি দ্য গেইম হ্যাজ চেঞ্জড খালেদ দ্য গেম হ্যাজ চেঞ্জড